হ্যালো এভরিওয়ান, আজকে বাড়াই গেলাম আমরা গোলাপগঞ্জের উদ্দেশ্য। তো আপনারা তো একবার আমরা আজকে যে যাইতাম দেখি নতুন জায়গাটাকে মিলেনি, অনেকদিন হয়ে গেছে এবার যাওয়া পড়ে না, তো জায়গা পাইলে তো ফটো ফটো তুললাম মনে, তো থাকবা আপনারা, তো থাকুক দেখুক আমরা ব্লগ।
আমি বিশ্বাস করি।
বাপ্পারাজ ভাই বিশ্বাস না করলেও কিচ্ছু করার নাই, কিন্তু আমরা যাইরাম আজকে। তো থাকুক আপনারা, দেখা তো খুব সুন্দর সুন্দর জায়গা। আসলে সকালবেলা ইলান জায়গা পাইলা ভাগ্যর ব্যাপার, সকালবেলা ইলান জায়গা পাইতে হইলে। সকালবেলা এমনিতেও মানুষ মিলেন না, যা আগে জগিং লাগে মানুষ বাড়াইতো, এখন তো আর দেখিও না তেমন। না না আজকে থামতে পারতাম না, আজকে গন্তব্য বাক্কা দূর, এমনিও লেট হয়ে গেছে। এর মাঝে তানজিল আবিদ পিছে কোনো, তো বাক্কা দূরই যেতাম আমরা, যেহেতু আজকে তো আমার সময় নাই। আর চিন্তা করলাম যে চার দোকান খোলাও মিলেনি, তো খুবই কম দোকান দেখানি পাইছি, তারপরেও দোকান পাইরাম না খোলা।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন আছে, কারণ চা না খাইলে আপনার কিলা কিলা লাগে সকালবেলা, তো চা খাওয়াও লাগে, কারণ সিলেটির ঐতিহ্য হইলে চা পাইলেও খাওয়া লাগে।
এ অপমান আমি সহ্য করব না।
গাড়ি খুব স্পিডে এর মাঝে চালাইরাম বুঝছেন, ঠান্ডা বাতাস লাগে, খুব স্পিডে চালাই যাইতাম।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো।
সামান্য একটু মোশন তুললাম, এরপরে আবার স্লো করে দিলাম। এখনো মরার সময় আইছে না মান্না ভাই, মরার সময় আইলে এমনি মরি যাবো। চিন্তা করলাম যদি জুবের বাইরে লই লিতাম বা আরো ভালো হইতো না, কারণ জুবের ভাই তো সকালবেলা উঠতে পারেন না, যার কারণে লন না। যখন তাই ভিডিওটা দেখবা তখন তাই আফসোস করবা।
কান্দিস না।
সকালবেলা বাক্কা সুন্দরও বা লাগে যে যেরকম ঠান্ডা বাতাস, খুব একটা ফিলিংস আর মনের ভিতরে যে একটা অত্যন্ত সুন্দর একটা জায়গা। আর দেখা তো আপনারা সাইডে বাইডে মানুষও নাই, আর একটা ভালো লাগে।
No problem.
তো দেখা যাইতে যাইতে আমরা বাইপাসের খান্দা কান্দা বাইরাম, তো বাইপাস হয়ে যাইতে হইব, কারণ আমরা রিভাদি গন্তব্য গোলাপগঞ্জ যেতে আগেও কইলাম আপনারা, যাইতো আপনারা দেখা। তো ফাইনালি আইলাম আমরা বাইপাস। তো দেখা তো আপনারা বাপ্পারাজ ভাই আপনি বিশ্বাস করতে হইব, কারণ যারা বাইপাস চিনে তারা এমনিতেই দেখে যে বাইপাসই গো, বুঝছেন নি ভাই।
আমি বিশ্বাস করি না।
কারণ আপনি বিশ্বাস না করলে কোনো প্রবলেম নাই, যারা চিনে বা তারা জানে। তো বাইপাস আইছি আমরা, তো আস্তে আস্তে বাইপাসের ব্রিজ আমরা দেয়া পার হয়ে যাইমু। দেখি ব্রিজের কি অবস্থা, মেঘ দিছে এর মাঝে, দেখা তো ফেক হয়ে গেছে রাস্তাঘাটে, দিয়ে গাড়ি ঘোড়া নাই এর মাঝে। তো বাইপাস হইলাম বিকাল টাইমে কিন্তু মানুষ থাকে, কিন্তু সকাল টাইমে তো তেমন একটা মানুষ থাকে না, আর গাড়ি ঘোড়া কম চলে। তো এখন তো জানরা আপনারা বিকালবেলা কিন্তু বাইপাস অতিরিক্ত মানুষ থাকে। এমনি তো বা জগিং টগিং লাগি সকালবেলা আগে মানুষ থাকতো, এখন খুবই কম মিলে দেখা যায়, মিলে না এখন। এখন তো কেউ বাড়ায়ও না তেমন একটা। এর মাঝে একজন ভাই, ভাই একজনের মুখে ক্যামেরা নয় ভাই, দুই আঙ্গুল দিয়ে দেখাইলা যে আমার ছবি ভিডিও ঢুকাও বা ভিডিও করায় আমার ঢুকাও। এর মাঝে দেখি একজন বা বাইপাস ব্রিজও তারা কার লইয়া অনেক সময় বইতাছে, কারণ এমনিতে ঠান্ডা নদীর যখন বাতাস তখন লাগে একটা ফিলিংস আয় মনো সকলও। বা বাইপাস যারা বিকাল টাইমে তো অতিরিক্ত ফুচকার দোকান টাকান বয়, মানুষ জমজমাট থাকে, বুঝছেন নি? তো সকালকে রাস্তাঘাট এমনিতেও নিরায়, নাইলে তা জমজমাট মানুষ থাকলো মানে, বুঝছেন নি? আর দেখাটা তো কি অবস্থা
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
না, মিথ্যা কথা কিলা নইব, প্রমাণ শহরে ভিডিও চলে, কেন মিথ্যা কথার তো আর কোনো প্রশ্ন ওঠে না। যদি খাওয়ারে পাইলি তো আমরা লগে তো ভালো হইল না যে দুই তিনজন মোটরসাইকেল থাকলে বা রাইড করতে খুব এটা মজা লাগলো অনেক।
তোমাদের সাথে আমিও যাব।
সরি আপনি, আপনাকে নিতে পারলাম না, কারণ মানুষ আমাদেরকে খারাপ ভাববে, তাই জন্য নিতে পারলাম না। ব্রিজ পাড়ি দিয়ে আইলাম, আইয়া তো আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাইলাম। এর মাঝে দেখলাম বা মোটামুটি বা গাড়ি ঘোড়া এখনো চলে, কারণ কিন্তু তোমার হাইওয়ে রোড চলার কথাও তো আর বেশি সময় লাগতো না। আইছি ওখান থেকে চাই, বুঝছেন নি? বা যাইমগে আমরা বেশি না, 5-6 মিনিট হইব বা লাগবো যাইতে হইলে। এর মাঝে এদিকে একটা বাক্য সুন্দর বাড়ি, তো তারা এদিকে ক্যামেরা ফোড়ায়, তারা সাইট আসছে আমরা দিকে। তো যাই হোক, আর আছিও আমরা এখান থেকে চাই আপনারা দেখা। এখানে খুবই কম বাড়িঘর আছে আশেপাশে, কারণ রোডের লগে তো বাড়িঘর অনেক তো থাকার কথা নাই, বাট কিছু কিছু বাড়ি আছে তা না নাই যে এখানে কোনো কথা নাই, বাড়িঘর আছে। বা এখানে সবচেয়ে বেশি গাছগাছালি, ধান ক্ষেত, এই সেই খুব সুন্দরও দৃশ্য লাগে বা এই রাস্তাঘাট। তবে ধান ক্ষেত দেখা যায় আপনারা তো দেখা বা ধান ক্ষেত অনেক গাছগাছালি খুব সুন্দর সুন্দর কলা গাছ বা কোনো বা ইয়ে ফুলের বাগান টাগান মানে নার্সারি টার্সারি মানে অনেক এভরিথিং মিলাইল আছে বা এই জায়গা দেখা তো আপনারা। জায়গাটা পড়ছে হইলে গিয়ে এতিমগঞ্জ পালাইয়া প্রায় 1 কিলো বাদে জায়গা, মানে গোলাপগঞ্জের সময় যাওয়ার সময় ও মানে রাস্তা এটা। এর মাঝে দেখি সাইকেল বাইক তারা খুব,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বাট আগে সকালবেলা আমরা যখন ছোট আসলাম তখন দেখতাম মানুষে সাইকেল লইয়া অনেক মানুষে যা লাইন ধরিয়া, এখন এটা মানে আর দেখা যায় না, বুঝছেন? অত বেশি আর দেখা যায় না, 4-5 খান দেখা যায় মাঝে মাঝে। আগে তো 50 খান, 20 খান, 30 খান, 40 খান মানুষে লইয়া এক লাইনে যা জগিংও দেখা যেত মানুষে খুব দৌড়ে সকালবেলা। এখন এটা খুবই কম মিলে।
কারণ সময়ের সাথে সাথে পরিবর্তন অনেক জিনিস হয়, এর লাগিও বা দেখা যান না। মাঝে দেখলাম খুব ধান ক্ষেত। তো গাইজ, ফাইনালি আইলাম আমরা। দেখা তো আপনারা যে মানুষও নাই, আমি ভাবলাম হয়তো বা মানুষও থাকতে পারে, আমরা চাও খাইলাম মনে। তো দেখলাম মানুষও নাই সকালবেলা, একদম নিরাই জায়গা, একবারে নিরাই, মানুষ নাই। এর মাঝে খুব সুন্দর একটা জায়গা। এর মাঝে আমার বন্ধু লুকাইয়া উঠি গেলা ফটো।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
হাসেন।
এটা কি ধরনের পাগলামি?
আবিদ ভাই যে পুষলো এরা একটা মানে যে হাসি হাসি, বুঝছেন, তা মানে আর বাইরে সকালবেলা অত সুন্দর জায়গা আইয়া আমরা পুরো মানে অবাক হয়ে গেছি। এর মাঝে পানি দেখলা তো খুব সুন্দর একটা জায়গা, বুঝছেন, ফুচকা পাওয়া যায়, তারপরে আপনার পাওয়া যায় চা পাওয়া যায়, অনেক জিনিস পাওয়া যায়, ছোটখাটো প্রোগ্রামও মারা যায়।
Oh my God.
আরে
ঝামেলা নাই।
Thank you so much.
মাঝে ফটো তুললাম, আমার ফুলের গাছের উপরে দিয়ে একটা চোখ গেছে, গিয়ে বললাম একটু ফুল দিকে আতায়া।
না না, কাজটা ঠিক হয়নি।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
চাইছিলাম ফুল পারতাম, কিন্তু ফুল পাড়িয়া নষ্ট করিয়া লাভ নাই, কারণ গাছও থাকলে ফুল সুন্দর লাগে আর পাড়িলে সুন্দর লাগে না।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
ইয়েস গাইজ, আপনারা তো দেখা ও দেখাইলাম ফুচকা, যে এখানে ফুচকা টুচকা পাওয়া যায়, খুব একটা সুন্দর জায়গা, নিরাই সিরাই জায়গা। তো ফটো 50-60টা তোলার পরে,
ইস, মিথ্যে কথা।
কারণ সুন্দর জায়গা থাকলে তো 50-60টা ফটো একটু স্বাভাবিক তোলা লাগে। কারণ তো ব্লগ পর্যন্ত আসলো। আপনারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
কি সুন্দর।